আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা চা রুটি নিয়ে বসে গেছি। আমার কিউট বাচ্চা আবু সাইদ, আমরা সবাই মিলে এখন একসাথে নাস্তা খাবো। তারপর মহারানীকে তো ডাকলাম, সেও উঠলো। সবাই মিলে এখন একসাথে নাস্তা খেয়ে এখন কিউটি বেবিকে বললাম আসো খাওয়াই দেই। কিউটি বেবি নিজেরটা সে হাত দিয়ে খাবে। তারপরে তো খাওয়া দাওয়া শেষ করে এখন কাপ প্লেট ধুতে গেলাম, রান্নাঘরে গেলাম। এখন এই তো সবগুলো মেজে নিতেছি, এগুলো ভালোভাবে ধুয়ে রাখবো। এখন তো রান্নার জন্য প্রস্তুতি নিব, তাই আগেই এগুলো ধুয়ে রাখতেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। যারা যারা দিয়ে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইদানিং দেখি আমার স্পাম কমেন্ট বেশি হয়, প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না, আর সাবস্ক্রাইব করে কেউ তুলে নেবেন না। গতকালকে আমার তিনটা সাবস্ক্রাইব তুলে ফেলা হয়েছে, জানি না এটা কি ইউটিউব থেকে করা হয়েছে না কোনো আপুরা ভাইয়ারা করছেন। কেউ যদি জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন। তারপরে তো এখন সব ধুয়ে ফেলা হয়েছে। এখন আলু কুচি করে নিচে মা, সেগুলো আমি এখন ধুয়ে নিতেছি। তারপর পেঁয়াজ ধুয়ে নিতেছি। এখন এগুলো কাটবো। মা এদিকে ঘর ঝাড়ু দিয়ে নিতেছে, বিছানা গুছিয়ে ফেলাইছে। আর আমার কিউট বাচ্চা দেখেন তার নানুমণির সাথে সাথে আমার সাথে সাথে ঘুরে। এখন মেয়ের রুমে গিয়ে দেখি সে বালিশগুলো নষ্ট করে ফেলাইছে। সে দনু রুমে গিয়ে বিছানা নষ্ট করে, সোফা নষ্ট করে, সে এইরকমই করতে থাকে। আর এদিকে আমি মুসুরি ডাল সিদ্ধ করে তারপরে ঠান্ডা করতে দিছি ফ্যানের বাতাসে। আমি মুসুরি ডাল বেটে রান্না করি, কারণ আমার হাজব্যান্ড ডালের চাবা থাকলে সেটা খাইতে চায় না, তাই একটু আমার ব্লেন্ড করে রান্না করা লাগে। তারপরে তো চিচিঙ্গা সিদ্ধ করে নিছি, চিচিঙ্গা ভাজি করব। চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ভাজি করব। এই তো চুলা কড়াই বসাই দিছি। এখন পেঁয়াজ কুচি, তারপরে মরিচ দিয়ে এগুলো ভেজে এখন আলুগুলো আগে দিয়ে দিলাম। আলুগুলো অর্ধেক হইলে তারপরে চিচিঙ্গাগুলো দিয়ে দিব। এখন নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রচুর মাথা ব্যথা করতেছে, তারপরও মাথা ব্যথা নিয়ে ভয়েস দিচ্ছি। আজকে কোনো ভিডিওই বানাইতে পারি নাই। তারপরে তো একটু হলুদ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে এই তো ডাল বাটা হয়েছে, এখন বসাই দিছি। অফ ক্যামেরা আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিছি, ডিম দিয়ে ভাজি করব। তারপরে তো এখন লাড়া দিয়ে দিলাম। দুইটা ডিম ভেঙে নিছি। বাটির ভিতরে ভেঙে নেওয়ার কারণ গতকালকে আমার মহারানী ডিম ভাজতে গিয়ে পেঁয়াজ মরিচ সব কেটে ফেলাইছে, তার ভিতরে ডিম ভেঙে দিয়ে দেখে ডিম নষ্ট, তারপর পেঁয়াজ মরিচও গেছে, ডিমও গেছে। তাই ভাবলাম ডিম গেলে যাক, এতগুলো ভাজি তো আর নষ্ট হবে না। তারপরে তো এখন গরুর মাংস বসাবো। গরুর মাংস ধুয়ে রাখছি। তারপরে পেঁয়াজ দিয়ে দিছি, আদা রসুন হলুদ মরিচ সবগুলো একসাথে দিয়ে তারপরে এগুলো আমি মাখিয়ে রান্না করব। আজকে আর কষিয়ে রান্না করব না, আজকে মাখিয়ে রান্না করব।
আমার আপুরা ভাইয়ারা আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আমাকে, আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, আমাকে আরও ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেন আপনারা। আপনাদের ভিডিও থেকে আমি অনেক কিছু শিখি, অনেক কিছু শেখার আছে। আর আমার তো ডেইলি ব্লগে আমি যা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তারপরে তো হাতে মাখাই নেই, হাত জ্বালা করবে, তাই আমি খুরসুন দিয়ে নাড়া দিয়ে মাখিয়ে এখন গরম মশলা দিয়ে ঢেকে দিব। এদিকে আমি ডালটা হয়ে গেছে, সেটা বাগার দিয়ে নিব। তো চুলায় কড়াই বসিয়ে পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা ভাজা হইলে আমি এখন ডাল বাগার দিয়ে নিব। এত ডাল দিয়ে দিলাম। এখন আমার মহারানীর জন্য ডালে আম দিতে পারি না, সে আম দেওয়া ডাল পছন্দ করে না। তারপরে তো এখন এমনিতেই শুধু ডাল রান্না করছি আম ছাড়া। এখন গরুর মাংসটা বলক আসছে, এটা এখন লাড়া দিয়ে দিব। আজকে রান্না বান্না এগুলোই ছিল, চিচিঙ্গা দিয়ে আলু ভাজি, গরুর মাংস রান্না, ডাল রান্না, এগুলো দিয়ে আজকে আমরা খাবারটা খাবো। জুনাইদের বাবা আসছে, এসে দেখে তার কিউটি বেবি ঘুমায়, সে বলতেছে ঘুমাইছে কোন সময়। তারপর এখন এই তো আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে এখন ভাত খেয়ে নিতেছি। গরুর মাংস ভুনাটা সত্যিই অনেক মজা হয়েছিল। এখন সন্ধ্যার নাস্তায় চা খাবো, শরীরটা বেশি একটা ভালো ছিল না, তাই শুধু চা খাইলাম। আর আমার কিউট বাচ্চা সে আপাটারা মজু খাইতেছে, সে তার আপাটার সাথে মজু খাবে, তাই তাকে খাওয়াইতেছে। বললাম ওকে খাওয়াইও না, কিন্তু কে শোনে কার কথা। কিউট বেবি কান্না করে খাবে, তাই তাকে খাওয়াইয়ে দিতেছে। আর এই তো ওর বাবা রাতের বেলা ফল নিয়ে আসছে, আঙুর আর আম নিয়ে আসছে, এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখন রেখে দিব। তারপর দুধ আনছে, ডিম আনছে, এগুলো এখন আমি সব রেখে দিব। গরুর দুধ সেটা নিয়ে আসছে। আর আমার কিউটি বেবি এখানে বসে বসে আঙুর ফল খাইতেছে। সে তো অসুস্থ, কোনো একটা খাবার খায় না, তাই একটু আঙুর ফল দিলাম তাকে খেতে। আবু সাইদ চকলেট খেয়ে নিতেছে। আর এই ডিমগুলো এখন আমি ভালোভাবে ধুয়ে রেখে দিব। ইদানিং ডিম আনলে বেশি একটা পচা বের হয়। আর এই তো আমার হাজব্যান্ডের খুব মাথা ব্যথা, তারপর আমি বললাম একটু আলুর ভর্তা বানিয়ে দিবে, সে তো বলার সাথে সাথে বানানো শুরু করে দিছে। আর আবু সাইদ তার মাথার চুল টেনে দিতেছে, বলে আমি আলুর ভর্তা বানাইলে তোমরা হাত চেটে আলুর ভর্তা খাবে। আমি বললাম তোমার হাতের আলুর ভর্তা এমনিতেই অনেক মজা হয়। তারপর হাত চেটে দেখাইলো এভাবে হাত চেটে খাবে। আর আলু ভর্তা বানাইতেছে, আবু সাইদ চুল টানতেছে। বললাম ভর্তার ভিতরে চুল পড়বে, সে বলে না আমার চুল এত নরম না, তোমাদের মতো পড়বে না। তারপরে তো সরিষা তেল দিয়ে অনেক সুন্দরভাবে আলুর ভর্তা মাখাইলো। এখন লবণ দেখতেছে, লবণ হয় নাই, তারপর আবার লবণ দিয়ে দিল। আর আমার মহারানীকে বললাম তোমার বাবা ভর্তা বানাইছে, তাড়াতাড়ি ওঠো। সেও তো উঠলো। আর ওর বাবার সিন দেখে আমরা সবাই হাসাহাসি করতেছি। তার একটা মামা আছে, কিভাবে খায় সে সেটা দেখাইতেছে আমাদের সাথে। আর আমরা অনেক মজা করে সবাই মিলে একসাথে ভাত খাইলাম। আবু সাইদ মামা রাতে আমাদের বাড়িতে ছিল, তাকেও ভাত দিলাম, সে তো তরকারি খায় না, শুধু সাদা ভাত খায়। সে সেটা খেয়ে নিল। আর আমরা সবাই মিলে একসাথে ভাত খাইতে খাইতে আজকের বিদায় নিয়ে নিব। এই তো আমি আলুর ভর্তা দিয়ে ভাত খাইতেছি, সত্যি কথা অনেক মজা হয়েছে। অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি মাথা ব্যথা নিয়েও আমার জন্য আলুর ভর্তা বানাইছো। আজকের ভিডিও এইটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।